বিয়েগুলি সব চলে গেছে।
তো কাকা ও দেরি করা যাবে না, চলেন আপনি চলেন, ওই একবারের বাড়ি যায়, একবারের বাড়ি যায়, একবারের ডাক দি দিয়ে ওই মেম্বারের কই গেল মেম্বার নে বসবো।
ওর বাপের কাছে বিচার দিলি, ও আজকে বসবো, মেম্বারে নিয়ে বসবো বিচার।
এরকম আপনার তো খালি কাঁঠাল গাছ, আমাকে নারকেল গাছ ওরম দিন দুপুরে উঠে যাবো।
কাঁঠাল মাঠাল কি আছে না নেই? আল্লাহ, কেউ আছে না? না, ট্রেন তো বার হচ্ছে, আর কোন গাছে পাই আছে বুঝলাম, কেউ আছে কি না আল্লাহ জানে। কেউ আশপাশে তো দেখা যাচ্ছে। আর এইটা উঠবো কি না, উঠে দেখি যে আশপাশে কেউ আসে না, নেই, কেউ তো নেই। তার খালি উঠা যায়, উঠে দেখি না পায়েছে না গেছে। দেখি দেখি কাঁঠাল তো পাইনি রে, কেউ যেন নেই, ফাঁকা মাঠে চেনও বাড়াচ্ছে, আল্লাহ জানে। পাচ্ছি না তো, কেউ আবার আসতেছে না নাকি আল্লাহ জানে। না, চেন তো পাচ্ছি না।
কাঁঠাল পায়ে ছিল করে না, কাঁঠাল দিদি কমিয়ে যাচ্ছে, চুরি আসছে বলে। এই কিটা রে গাছে? ওই তুমি তাহলে এই কাজ করো? হ্যাঁ, এই সুরা কাজ তোমায়, তাই না? এই নাম, এই প্রকার নাম, নাম, তোর কাঁঠাল চুরি আর আসছি দাঁড়া।
না, আমার ভুল হয়ে গেছে,
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে না, ভুল হয়েছে, নাম ফরকার নাম, ব্যস্ত নাম।
ভুল হয়ে গেছে। না আসলে আমি লাভ কিরম,
হ্যাঁ শুনতি মানে? এই সব দেখা গেছে, সব দেখা গেছে, পাইছে পাইছে, কাঁঠাল পাইছে, কাঁঠাল পাইছে, সব দেখ, সব দেখ। এই উঠেছি কেত্তি, উঠেছি কেত্তি, ব্যস্ত নাম, ব্যস্ত নাম, নাম নাম, তোর কাঁঠাল চুরি আসছে দাঁড়া। নাম ব্যস্ত নাম করলাম, ব্যস্ত নাম, ওরে ব্যস্ত নাম রে, তুই ব্যস্ত নাম, ব্যস্ত নাম। তোরা আজকে রাস্তায় একটা দেখছি, তোর আজকে না, তোরা আজকে দেখছি, তুই চুরি উঠলি কে রে?
না আসলে নাম কিরম।
তুই আমাকে সাথিস, তুই চুরি হতে উঠেছিস, নাম নাম ব্যস্ত নাম, মোটে জেরিস নে, মোটে জেরিস নাম নাম। এই কাজেই আমার কাঁঠাল আড়াই যাচ্ছে। আমি এই জন্যই কাঁঠাল পাইনি, এসে এসে আমি গুনি দেখে যাবো, এসে পাবো না। আর এই দাম চুরি রে বসালে পাবো কি রে? নাম ব্যস্ত নাম, এই নাম কি না, নাম দিন নাম দিন হবে নাম, ব্যস্ত নাম, ব্যস্ত নাম,
না করলে নামবো কিরম?
এই নাম ধরি কি নাম, নামের না গান, ব্যস্ত নাম, ব্যস্ত নাম। এই কি চুরিছি গাছে? হ্যাঁ কি চুরিছি গাছে? কবি তো কি চুরিছি? এই দাঁড়া, এই দাঁড়া, দাঁড়া, তোর পা হাল তুই আমার দাঁড়া দাঁড়া।
কাকা কে আইছে?
আরে বাবু কয়ে না, এই যে দুটো গাছে কাঁঠাল খাতে পারি না তো, এই কাঁঠাল মনে করো সব এভাবে ছড়িয়ে যায়। এই দেখে বলি দেখতে আসলাম একটু দেই, পাইছে নাই, আমার আগে চোরে দেখতেছে পাইছে নাই।
কিডা আছে কিডা?
আরে খিটা তো চিনি নেই
এ
কাঁঠাল গাছে
এইবার।
কাঁঠাল
উঠিল
হ্যাঁ গাছে উঠে তুই আসছি, আমি দেখতে আসি।
তুমি ঠিক পাইলে কি রে? চেক দিতে আসো
হ্যাঁ মানে গরম পড়তেছে দুপুর সময়, এই কাঁঠাল পাই যদি যদি পাই তাহলে খাওয়া যাবে না।
না কয়ে বলে এরকম চুরি করা তো ঠিক না।
এরম ঠিক না। আমরা এই যে ওখানে বসে রয়েছি বুঝলে, দুবাই গল্প করতেছি।
আর আমাদের এলাকায় এরকম ঘটনা ঘটবে, কাঁঠাল চুরি নিয়ে যাবে প্রতিনিয়ত আপনার গাছ থেকে। আপনি তো আমরা যদি চাই তাহলে তো আপনি দেবেন খাতি,
অবশ্যই অবশ্যই।
চুরি করার দরকার কি?
এই যে কোন অভ্যাস, কি ভালো অভ্যাস? হ্যাঁ
না এই ঠিক নেই, এলাকার ভিতরে ও ধরতে পারলে ওর বানাতে হবে কাকা, এই আছে মূলত কথা।
অবশ্যই অবশ্যই বানাবো, বানাবো না মানে?
আর বিচার আছে, এর বিচার আছে।
হ্যাঁ অবশ্যই বিচার।
হ্যাঁ এর বিচার মেম্বারের কাছে দেবো, মেম্বারের কাছে আজকে যাবো,
হ্যাঁ
চিনিছেন?
হ্যাঁ চোর মুখ চিনা দেখেছেন মানে
চিনিছেন চোর চিনিছেন?
কিরাম কালা মতন করে কি বাইরের মতন সাদা নাই
ওই না না না, ওই কালো করেই লম্বা মতন।
লম্বা মতন?
হ্যাঁ
ওই তাহলে এক বড় সওয়াল মনে হয়, এক বড় সওয়াল। ও হ্যাঁ ওই তো ওরা আচ্ছা স্যার, ওই
হতে পারে, হতে পারে, এই কাজ করে বেড়ায় ও,
ওই কাজ করে বেড়াই
কাজ করে বেড়ায়, ওই রাত বেড়ায়
হতে পারে।
দেখ দেখ দিবানে নালে দিবানে না।
মানুষ ডাব ডুব জেড়ে বেড়ায়। ওই এক বড় সওয়াল, এক বড় সওয়াল ভাই।
আর একটু পরে বাড়ি যায়, তারপর ওকে বাড়ি যাবো, আপনারা নিয়ে ওকে
হ্যাঁ
হ্যাঁ
বাড়ি যাবো।
আপনি হ্যাঁ একটা কাঁঠাল খালি একটা কাঁঠাল কয়টা 100 টাকা নাই, এটা দিত না
আবার
পরের গাছের কাঁঠাল খাবে কেন?
কোন অভ্যেস আসলে মানুষের, আসলে বিবেক বুদ্ধি আনো বলো না, বিবেক বুদ্ধি সব চলে গেছে।
তো কাকা ও দেরি করা যাবে না, চলেন আপনি চলেন, ওই এক বড় বাড়ি যায়, এক বড় বাড়ি যায়, এক বড় ডাক দি দিয়ে ওই মেম্বারের কই দিন, মেম্বার নে বসবো।
ও ওর বাপের কাছে বিচার দিলি, ও আজকে বসবো, মেম্বারে নিয়ে বসবো বিচার।
এরকম আপনার তো খালি কাঁঠাল গাছ, আমাকে নারকেল গাছ ওরম দিন দুপুরে উঠে যাবে।
আচ্ছা কাকা তাহলে তোমার আমরা যোগাযোগ করে আনে দুপুর সময় তো ধরো বাড়িতে গোসল করবানে এ বিষয় তো হবেই, ও চুরি হচ্ছে উঠলো কেন? এইভাবে আমি এসে পাইনি, এইভাবে চুরি নিয়ে যায়, খালি এইভাবে নিয়ে যাই, এইভাবে চুরি নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা চলেন, এই বেশি দেরি করা যাবে না, ওই একবার ধরতে হবে, একবার এখন দুপুর সময় বাড়ি আছে, আপনি চলেন একবার।
পাওয়া যাবে না?
হ্যাঁ, এখন বাড়ি যাওয়া যাবে না, যাই ওই ইটারে দেয়, ওই কি কয় এলাকার ওই মেম্বারে দেয়, পরে
আচ্ছা শালার
আজকে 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 বিচার করতেই হবে।
মাতুব্বারে নিয়ে যায়। হ্যাঁ ভাই, না ভাই, আমাদের কাছ থেকে একবার
প্রতিনিয়ত প্রতিনিয়ত আমাকে গ্রামের
চোর আসলে।
হ্যাঁ ওই একবার সবাল হতে পারে, ওই লম্বা করে তো কালো করে না,
বদনাম হয়ে যাচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ ওই দাঁত মাত কিরাম কিরাম, ওই তো তাহলে একবার সওয়াল।
কাঁঠাল তো ভালোই ধরেছে, কিন্তু চোরে তো শেষ করে দিচ্ছে। কাঁঠাল তো ভালো টাকা বিক্রি করতে পারতে।
হয় গিয়ে পাবো না তো,
না আমরা 2 দিন আগে দেখলাম না কাঁঠাল এনে আরো দুটো তিনটা ঝুলে রয়েছে নিচে দিয়ে।
এই লাস্ট মিনিট পাবো না রে। এই মনে করছে আমার আগে সরিয়ে নিয়ে যাবে না। ওই দেখলে না, আসলাম দেখতে আইছি।
যে কটা কাঁঠাল ডবলের ডবল টাকা দেবে ও।
হ্যাঁ অবশ্যই জেলা মানে বিচার সেরা বিচার হচ্ছে, নাহলে আমার তো সেটা না চোর দেখবা নেই।
হ্যাঁ না কাকা, ওইতে দাঁড়িয়েছে, ওইতে উইটেস মানে ওইতে দাঁড়িয়েছে, ওইতে উইটেস মানে ওইতে দাঁড়িয়েছে, আগেও দাঁড়িয়েছে। এখন চলেন একবারের কাছে চলেন, একবার কাছে ধরি গিয়ে আসেন,
আচ্ছা
চলেন
চলেন একবার নিয়ে ওই মেম্বারের নিয়ে যাই।
আজকে মেম্বারকে বাড়ি যাই।
হ্যাঁ আগে একবারে বাড়ি যায়, আগে একবারে বাড়ি যায়।
মেম্বারের বাড়ি যাই।
হ্যাঁ এইটা দিন দুপুরে।
হ্যাঁ।